Sajjad Kadir এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। কি গুরুতর ঘটনা ঘটতে যাচ্ছে সেনাবাহিনীতে, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। ক্যান্টনমেন্টে বা আমাদের সেনানিবাসে কিছু একটা যে ঘটছে বেশ কিছুদিন ধরেই নানা মহলে কানাঘোষা চলছে বা শোনা যাচ্ছে। আসলে গণমাধ্যমে না আসা পর্যন্ত সেগুলো আগ বাড়িয়ে আগেই বলাটা অনেকটা বেফাস বলা, অনেকটা বিশ্বাসযোগ্যতারও একটি ব্যাপার আছে যে মানুষ এগুলো বললে বিশ্বাস করবে না। ক্যান্টনমেন্টে যে এক বা একাধিক গ্রুপ জেনারেলদের মধ্যে কাজ করছে, এটি বেশ কিছুদিন ধরেই দৃশ্যমান বা কানাঘোষা শোনা যাচ্ছে। এটি নিয়েই ভারতের পশ্চিমবঙ্গের প্রধানতম জাতীয় দৈনিক আনন্দবাজার, যে সে পত্রিকা নয় কিন্তু আনন্দবাজার, শতবর্ষী পুরনো একটি পত্রিকা আনন্দবাজার একটি গুরুতর খবর দিয়েছে। তারা তথ্যপাত্র ছাড়া, সোর্স ছাড়া এমনি এমনি দেবে এমনটা নয়, কারণ এগুলো আমাদের কানেও আসছে দীর্ঘদিন ধরে, কিন্তু আমরা প্রকাশ করি না বা প্রকাশ করতে পারছি না। আনন্দবাজার প্রকাশ করেছে, তাই বলতে চাইছি যে ক্যান্টনমেন্টে কিছু একটা ঘটছে। সেটি কি ঘটছে? আনন্দবাজার বলছে যে বাংলাদেশে চলতি পরিস্থিতিতে সে দেশের সেনাবাহিনীর মধ্যে একাধিক মেরু তৈরির খবর আসছে, আর তার জেরে ইসলামিক চরমপন্থীদের মদদে সেখানে কোনো সামরিক অভ্যুত্থান ঘটে কিনা তার দিকে নজর রাখছে ভারত। সূত্রের খবর, কিউএমজি কোয়ার্টার মাস্টার জেনারেল পদে থাকা কট্টর ইসলামী হিসেবে পরিচিত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফাইজুর রহমান সেনাবাহিনীর দখল নিতে সক্রিয় বলে ধারণা তৈরি হয়েছে। সরাসরি নাম প্রকাশ করেছে যে একজন লেফটেন্যান্ট জেনারেল, যিনি কদিন আগে এই সরকার পতনের পরে ডিজিএফআই এর ডিজি হিসেবে দায়িত্ব পেয়েছিলেন। দায়িত্ব পাওয়ার ঠিক কয়েকদিন পরে মেজর জেনারেল থেকে লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি পান। তিনি এখন সেনাবাহিনীর কিউএমজি কোয়ার্টার মাস্টার জেনারেল। তিনি গত সপ্তাহে পাক সফরকারী পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই এর প্রতিনিধিদের সঙ্গেও বৈঠক করেছেন বলে খবর। অভ্যুত্থানের পরিকল্পনার সমর্থন তিনি সেনারই একটি অংশ থেকে জোগাড় করার চেষ্টা করছেন। বাংলাদেশের গোয়েন্দা শাখার সঙ্গেও তিনি যোগাযোগ রাখছেন বলে জানা যাচ্ছে। অন্যদিকে ভারতের সঙ্গে সুসম্পর্কে চেয়ে বার্তা দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি এবছরের শুরুতে তার সাক্ষাৎকার প্রথম আলোয় প্রথম দিন, বছরের প্রথম দিন প্রকাশ হইতে হয়েছিল। সেই সাক্ষাৎকারে তিনি ভারতের সাথে সুসম্পর্কের কথা বলেছিলেন। ভারতের সেনার প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীও সম্প্রতি জানিয়েছেন, ঢাকার সঙ্গে নয়াদিল্লির চমৎকার সামরিক সম্পর্ক রয়েছে। সেদেশের রাজনৈতিক পরিস্থিতিতে সামরিক বাহিনী এবং নেতৃত্বের গুরুত্ব এখন যথেষ্ট, যা জানে সাউথ ব্লক। তাই সতর্কতার সঙ্গে এই বিষয়টির দিকে নজর রাখা হয়েছে। কূটনৈতিক মহলের খবর, এই মুহূর্তে দেশের ভেতরে বেশ কিছুটা চাপে রয়েছেন সেনাপ্রধান। তিনি মধ্যবর্তী অবস্থান নিয়ে ভারসাম্যের পথেই হাঁটছেন, কিন্তু সেনার ভিতরে তার বিরোধী গোষ্ঠী শক্তিশালী হয়ে উঠছে। কূটনৈতিক সূত্রের খবর, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফাইজুর রহমান জামায়াতে ইসলামের কট্টর সমর্থক বলে পরিচিত। জামায়াতপন্থী অফিসার এবং সেনাদের অনেক সময় পাশে থেকেছেন। পাকিস্তানের আইএসআই এর মধ্যেও তার মিত্র রয়েছে বলে খবর। বাংলাদেশের ভারতীয় দূতাবাসে প্রজাতন্ত্র দিবস, গত ছাব্বিশে জানুয়ারি যে প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠান ভারতীয় দূতাবাস বাংলাদেশে করে, সেখানে এই ফাইজুর রহমানকে ভারতীয় দূতাবাস ডাকেনি। অর্থাৎ জেনারেল ওয়াকার মধ্যপন্থা অবলম্বন করছেন। জেনারেল ওয়াকারকে আসলে অনেকেই ভুল বুঝেছেন বা তাকেই ভিলেন ভাবছেন, তাকেই মীরজাফর ভেবেছেন, কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান আসলে সেনাবাহিনীর মধ্যে নানা রকম চাপের মধ্যে আছেন। আমি একটি ভিডিওতেও একথা কিন্তু বলেছি। সেই জায়গায় জেনারেল ওয়াকারুজ্জামানের অফিসে, তার দপ্তরে এখনো পর্যন্ত বঙ্গবন্ধুর প্রতিকৃতি শোভা পাচ্ছে। আমি একটি ভিডিওতে একথা বলেছি। সেই জায়গায় এই যে জামাতপন্থী কিউএমজি কোয়ার্টার মাস্টার জেনারেল সরাসরি আনন্দবাজার, এগুলো আমার কথা না, আমি কি কানে শুনেছি, কি তথ্য পেয়েছি সেগুলো বাদ যাক। আমাদের এই উপমহাদেশের অত্যন্ত প্রাচীন, সুপ্রাচীন একটি গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা এমনটা খবর দিয়েছে। তাদের সোর্স দিয়ে এই খবর পেয়ে খবরটা দিয়েছে। অর্থাৎ সেনাবাহিনীতে বা ক্যান্টনমেন্টে একটা বিশেষ কিছু ঘটনা ঘটছে। সেনাবাহিনীকে পুরোপুরি জামাত কি দখল করে ফেলবে? জামাত দখল করে বাংলাদেশ কি তালেবান রাষ্ট্র কায়েম হবে? সেই পথেই যাবে? নাকি যে ওয়াকারুজ্জামান, যে জেনারেল ওয়াকারুজ্জামান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিরাপদে ভারতে পৌঁছে দিয়ে এসেছিলেন, শেখ হাসিনা ফিরে আসবে, ফিরে আসবার প্রেক্ষাপট তৈরি হবে? এই মুহূর্তে আসলে কিছুই বলা যাচ্ছে না। টান টান একটা উত্তেজনা চলছে। সেই উত্তেজনার ফল কি হয় সেটি দেখবার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে নিশ্চয়ই। এই মুহূর্তে এখনো বলছি যে ভেতরে ভেতরে চেষ্টা চলছে। এই যে কিউএমজি ফাইজুর রহমান, তিনি অন্যদের, অন্যান্য জেনারেলদের সমর্থন আদায় করবার চেষ্টা করছেন, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সমর্থন আদায়ের চেষ্টা করছেন এবং ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেবার চেষ্টা করছেন। এবং ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেবার ব্যাপারে জামায়াতপন্থীদের উস্কানিও আছে, আপনারা বিভিন্ন মাধ্যমে বুঝতেও পারছেন। কাজেই আমি আমি যেটি বলছি যে আমাদের এই সব কিছু অবলোকন করতে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। সেনাবাহিনীর দীর্ঘ বৈঠকে কি সিদ্ধান্ত হলো, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। দর্শক, এই গত দুদিন যাবৎ আপনাদের জানিয়ে আসছি যে সেনাবাহিনী, শুধু সেনাবাহিনী বললে ভুল হবে, সশস্ত্র বাহিনী, তিন বাহিনীর গত শুক্রবার থেকে বিভিন্ন পর্যায়ে দফায় দফায় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আগের ভিডিওগুলোতেও আমি একাধিকবার সম্ভবত বিষয়গুলো জানিয়েছি। এবার ভারতের প্রভাবশালী নম্বর ওয়ান বাংলা দৈনিক আনন্দবাজারও এই সংবাদটি দিল। আপনারা বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যমে এসব সংবাদ পাবেন না, বিদেশি গণমাধ্যম নির্ভর ছাড়া কোনো উপায় নেই। আনন্দবাজার আজকে একটি সংবাদ দিয়েছে, সেটি হচ্ছে সেখানেও এই বৈঠকের এমন বৈঠকের কথা বলেছে। আমি গতকালকের ভিডিওতে ইঙ্গিত দিয়েছিলাম যে রোববারও একটি বৈঠক আছে এবং রোববার দুপুরে সব জিওসি, সব এরিয়া কমান্ডারদের নিয়ে বাংলাদেশের যে দশটি সেনাবাহিনীর এরিয়া আছে সেই এরা এরিয়া কমান্ডারদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এবং শুধু তাই নয়, এই বৈঠকে বিমান বাহিনী, নৌবাহিনী প্রধান, অর্থাৎ পুরো সশস্ত্র বাহিনী একযোগে অংশগ্রহণ করেছে। এবং এই বৈঠকে একটি জিনিস উঠে এসছে যে জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী, শুধু শুধু সেনাবাহিনী নয়, পুরো সশস্ত্র বাহিনী ঐক্যবদ্ধ। আগে যত রকমের বিভেদ, ঐক্যহীনতা যতটুকু ছিল সবকিছু ঝেড়ে মুছে ফেলে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সশস্ত্র বাহিনী ঐক্যবদ্ধ। আর একবার এই বৈঠকে দৃঢ় মতামত ব্যক্ত করেছেন ঊর্ধ্বতন জেনারেলরা। আনন্দবাজারের খবরে বলা হচ্ছে, সেনাবাহিনীর বিরুদ্ধে ছাত্রনেতারা আওয়ামী লীগের দালালি করার অভিযোগ তোলার পরে রবিবার দুপুরে দীর্ঘ বৈঠক করল বাংলাদেশ সেনাবাহিনী। সূত্রের খবর, ছাত্র নেতার ওই অভিযোগ এবং তারপরে বিভিন্ন দল ও সংগঠন যেভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে সরব হয়েছে, তাতে সেনাদের সব মহলই বিরক্ত ও ক্ষুব্ধ। আমি গতকালকের ভিডিওতেও একথা বলেছিলাম, একদম সৈনিক থেকে শুরু করে সর্বস্তর নতুন যে সেকেন্ড লেফটেন্যান্ট চাকরিতে যোগদান করেছেন তিনি থেকে শুরু করে শীর্ষ জেনারেল পর্যন্ত, লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত বিরক্ত, সংক্ষুব্ধ। তারা শুধু বলছে আমাদের নির্দেশ দিন, আমরা মাঠে নামি। এই অবস্থা বিরাজ করছে। আনন্দবাজারও সেই খবরই দিল। দেশে দ্রুত নির্বাচন করিয়ে একটি স্থায়ী সরকার ও সংসদ প্রতিষ্ঠায় সেনাবাহিনী যাতে সক্রিয় হয় সে বিষয়ে সেনাপ্রধানকে পরামর্শ দিয়েছেন সেনা কর্মকর্তারা। গত পরশু সেনাবাহিনীকে দেওয়া একটি সংবাদ মাধ্যম, সুইডেন ভিত্তিক বাংলা সংবাদ মাধ্যম, সেটিতে দাবি করা হয়েছে ফেসবুকে ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহর বিবৃতিটি হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার। যদিও আমি এই বিবৃতির কোনো আইএসপিআর এর ওয়েবসাইটে, ফেসবুকে কিছুই পাইনি, কিন্তু একটি অনলাইন নিউজ পোর্টাল যেটি সুইডেন থেকে চালানো হয়, বাংলা, কোনো বাঙালি চালান, তারা এরকম বলেছে যে সেনাবাহিনী এই বিবৃতি দিয়ে হাসনাতের এই পোস্টকে বলেছে হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার। এরপরে আরেক ছাত্রনেতা সার্জিস আলম রবিবারে ফেসবুকে পোস্ট দিয়ে জানান, তিনিও হাসনাতের সঙ্গী হিসেবে সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছিলেন, কিন্তু হাসনাতের বক্তব্যের সঙ্গে তিনি একমত নন। জেনারেল ওয়াকার কোনো কিছু মেনে নেওয়ার জন্য আদেও তাদের চাপ দেননি। অনেকে মনে করছেন সার্জিসের এই মন্তব্যে আসলে সেনাবাহিনীকে শান্তির বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু তাতে চিড় ভেজেনি বলেই সূত্রের খবর। অর্থাৎ সার্জিস গতকালকে দুপুরে ফেসবুকে যে পোস্টটি দিয়েছিল সেনাবাহিনীকে শান্ত করবার জন্য, সেনাবাহিনী আর শান্ত হবার নয়, কারণ আপনারা দেখেছেন গতকালকে জুলাই আহতদের একটা ইফতার পার্টি হয়েছে সেনানিবাসে। সেই ইফতার পার্টিতে এই যে সার্জিস, হাসনাত, এইসব সমন্বয়ক যারা আছে, যারা দেশ ধ্বংস করছে, কাউকে উপস্থিত হতে দেখা যায়নি। সেনাবাহিনী যে শান্ত হয়নি এটি তার প্রমাণ। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ডাকা এই দিনের বৈঠকে ছিলেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানও। গতকালকে জিওসিদের যে বৈঠক ছিল তাতে সেনা, নৌবাহিনী এবং বিমান বাহিনী প্রধানও উপস্থিত ছিলেন। তার আগের দিন শুক্রবার, শুক্রবারে কোনো এক সময় ভার্চুয়ালি বসেছিলেন তিন বাহিনী প্রধান। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম তিন বাহিনীর প্রধানই সেনাবাহিনীর এক ব্যাচের সদস্য। তারা যে এক ব্যাচের সদস্য, খানিকটা বন্ধু মতো, এটিও আনন্দবাজার খবরে বলেছে। সূত্রের খবর, এই বৈঠকে অনেক সেনা কর্মকর্তায় ভাবমূর্তি রক্ষায় দ্রুত ব্যবস্থা গ্রহণের কথা বলেন। ছাত্রনেতাদের মাস্তানির বিরুদ্ধে অনেকে ক্ষোভ প্রকাশ করেন। বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখা বিশেষজ্ঞরা বলছেন, এই বৈঠক থেকে দুটি বিষয় উঠে এসেছে। প্রথমত, সেনাবাহিনীতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের নেতৃত্ব ও কর্তৃত্ব নিয়ে এই মুহূর্তে আর কোনো প্রশ্ন নেই। আমি খানিক আগে যেটি বলেছিলাম, আগে যদি কোনো প্রশ্ন থেকে থাকতো, সেনাবাহিনীকে কোনো কোনো কর্মকর্তাকে দিয়ে যদি অস্থির করবার একটা পাঁয়তারা ছিল, সেগুলো ভ্যানিশ হয়ে গেছে। এই মুহূর্তে জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী ঐক্যবদ্ধ। আনন্দবাজারও এই খবরটি বলছে। দ্বিতীয়ত, যে ছাত্রদের ডেকে সেনারা ক্ষমতায় বসিয়েছে, প্রথম থেকেই তারা সেনাবাহিনীকে চ্যালেঞ্জ জানিয়ে এসেছে। এর আগেও প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ডাকা একটি বৈঠকে ছাত্র নেতাদের বেয়াদব কথাবার্তা নিয়ে কয়েকজন সেনাকর্তা আপত্তি জানিয়ে তাদের ঘাড় ধরে বের করে দিতে এগিয়ে এসেছিলেন। এরপরেও ছাত্ররা সেনাদের দেশপ্রেম, নিরপেক্ষতা ও নিষ্ঠা নিয়ে বারবার প্রশ্ন তুলতে গিয়েছে। সেনাকর্তাদের অনেকেই বলেন, অনেক হয়েছে, এবার সেনাবাহিনীকে নিজেদের ক্ষমতা ও শক্তি প্রদর্শন করতে দেওয়া হোক। আমি যেটি বললাম যে সেনাবাহিনীর কর্মকর্তারা সেকেন্ড লেফটেন্যান্ট থেকে শুরু করে লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত এটি কয়েকদিন ধরে বলে এসছে যে আমাদের ক্ষমতা এবং শক্তি প্রদর্শন করতে দেওয়া হোক, কিন্তু শুধুমাত্র কৌশলগত কারণে ধীর স্থিরভাবে সেনাবাহিনী পরিকল্পনা করে এগুচ্ছে। হঠাৎ করে যদি একটি বজ্রপাত চলে আসে, সেই বজ্রপাতে বহু প্রাণ প্রাণহানির ঘটনা ঘটতে পারে। এই জন্য সেনাবাহিনী চাইছে না যে হঠাৎ করে বজ্রপাত ঘটুক। রোববার জিওসিদের বৈঠকের পরে সন্ধ্যায় জুলাই আন্দোলনে আহতদের সম্মানে, এটি পূর্ব নির্ধারিত ছিল, একটি ইফতার পার্টিতে অংশগ্রহণ করেন সেনাপ্রধান এবং সেখানে ঊর্ধ্বতন জেনারেলরা, প্রায় সব লেফটেন্যান্ট জেনারেল এবং মেজর জেনারেল এবং অন্যান্য ব্রিগেডিয়ার জেনারেল, অন্যান্য যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তারাও এই ইফতার পার্টিতে অংশ নিয়েছিলেন। সেখানে সেনাপ্রধান বক্তৃতায় বলেন, আপনারা জাতির কৃতি সন্তান, আপনারা এ দেশ ও জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন, আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে তিনি প্রধান উপদেষ্টার একবারও নাম উল্লেখ করেননি তার বক্তব্যে। অনেকে সেটাকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। আরেকটি বিষয় যে এই যে যে কোনো ধরনের রাষ্ট্রীয় অনুষ্ঠান, সেটি সামরিক বা বেসামরিক, জুলাই নিয়ে যত রকমের অনুষ্ঠান, সেখানে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের নেতারা, এই যে সমন্বয়করা ইত্যাদি, এরা উপস্থিত থাকে। কিন্তু গতকালকের ইফতার পার্টিতে কাউকে উপস্থিত দেখা যায়নি। কারণটা হচ্ছে এদেরকে ক্যান্টনমেন্টে আসলে নেওয়া হয়নি। ক্যান্টনমেন্টে যদি নেওয়া হতো মানুষ তো, রক্ত মাংসের মানুষ তো, সেনা সদস্যরা, সেনা কর্মকর্তাও তো রক্ত মাংসের মানুষ। যদি আইন হাতে তুলে নিয়ে ওদেরকে ধরে পিটিয়ে দেয়, এমন সংখ্যাও আছে কিন্তু এই মুহূর্তে। তো কাজেই গতকাল রোববার একটি খুব গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, সব জিওসিদের নিয়ে তিন বাহিনী প্রধান মিলিয়ে একটা গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। এবং সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যেটি বিষয় সেটা হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে এখন পুরো সশস্ত্র বাহিনী ঐক্যবদ্ধ। এতদিন নানা রকম সমস্যা ছিল, আমরা বলে আসছি বিভিন্ন সময়, সেই সমস্যাগুলো মোটামুটি কাটিয়ে উঠেছেন। এখন চাইলে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সে কোনো পদক্ষেপে যেতে পারবেন বলে আমাদের বিভিন্ন সূত্রের খবর থেকে যেটি জানা যাচ্ছে, এবং এই যে আনন্দবাজারও সেটি বলেছে যে জেনারেল ওয়াকারের নেতৃত্বে এখন সশস্ত্র বাহিনী ঐক্যবদ্ধ। আমরা আশা করব যে এতদিন যারা দাপিয়ে বেড়িয়েছেন, এমনকি এটিও আশা করব আওয়ামী লীগ, যে আওয়ামী লীগকে এরা ফ্যাসিবা ফ্যাসিবা ফ্যাসিস্ট ফ্যাসিস্ট করে মুখে ধোয়া তুলে ফেলেছে, মুখে ফনা তুলে ফেলেছে, অথচ আওয়ামী লীগ বহু মানুষকে ছাড় দিয়ে চলেছে, ছাড় দিয়েছে, উদারতায় বিশ্বাস করেছে। আওয়ামী লীগের বিরুদ্ধে সমানে বিষোদ্গার গেয়ে গেছে গত পনেরো ষোলো বছর। যারা ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে বলে, এই যে এবি পার্টির একজন নেতা ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবার কথা বলে, গত রাতে তাদের গ্রেপ্তার হওয়ার একটি গুজব ছড়িয়েছে, গ্রেপ্তার হওয়ার গুজব ছড়িয়েছে, কিন্তু শীঘ্রই গ্রেপ্তার হবে। আওয়ামী লীগের আমলে ছাড় পেয়েছে, এই যে সেনাবাহিনী যে রূপে আসছে এই রূপে ছাড় পাবে না। যারা আওয়ামী লীগের আমলে বিষোদ্গার করেছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আমরা আশা করছি আগামী দিনগুলোতে, সামনের দিনগুলোতে পরিস্থিতিটা যখন তৈরি হবে, এদের অনেকে অ্যারেস্ট হয়ে যাবে, এটি মোটামুটি নিশ্চিত। তো কাজেই আমরা অনেক আশা দেখছি সামনে দেশ বাঁচবে, দেশ বাঁচাতে হবে, আমাদের শেষ ভরসাস্থল সেনাবাহিনী, সেনাবাহিনী দেশকে বাঁচাবে, আমরা সেটাই প্রত্যাশা করি, সেই আশাবাদ জাগিয়ে রাখতে চাই। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।